প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহ নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহ নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। তিলে তিলে ঋণ শুধিলাম 2 বছর গত, তিলে তিলে ঋণ শুধিলাম 2 বছর গত। দেশে যাব সে আশাতে খুশি অবিরত, তিলে তিলে ঋণ শুধিলাম 2 বছর গত। দেশে যাব সে আশাতে খুশি অবিরত। হঠাৎ করে বাবা আমায় করলো টেলিফোনে, বাড়ির পাশে জমিটা কি রাখবি খোকা কিনে? বাবার মনের আশা পুরাইতে দেশে যাওয়া হলো না, বাবার মনের আশা পুরাইতে দেশে যাওয়া হলো না। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতরে যন্ত্রণা। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না।